মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন আমার গাছের কাঁঠাল এত বড় বড়, দেখা প্রেমে পড়িয়া যাবেন। মাগার মিষ্টি আছে, এটা কইতেই হইব, অনেক মিষ্টি। কিন্তু কাঁঠালের সাইজ তো দেখছেনই যে কাঁঠালের সাইজ এতে বড় হয় না। প্রতি বছর আলহামদুলিল্লাহ কাঁঠাল হয় ভালো, কিন্তু কাঁঠালের সাইজ এতে বেশি হয় না। এই যে যাতানি দেখছেন, এতানি কি সাইজ থাকে, কিন্তু এতে বেশি হয় না, কিন্তু অনেক মিষ্টি। খাইলে মনে করেন যে জিলফা লাগিয়ে থাকে, বুঝছেন, একদম পুরা। কিন্তু সাইজ ছোট, সাইজ দেখলে যে কেউ প্রেমে ফিরিয়া যাইব। দেখছেন, আলহামদুলিল্লাহ প্রতি বছর মাশাআল্লাহ অনেক কাঁঠাল হয়, কিন্তু সাইজ এর থেকে বেশি আর হয় না। দেখছেন, একদম নিচ থেকে আলহামদুলিল্লাহ উপর পর্যন্ত। ওই যে উপরে দেখছেন, ওই একদম মাথা পর্যন্ত।